আসসালামু আলাইকুম, ফাহাদ মম লাইফস্টাইল চ্যানেলে আপনাদের স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। যেহেতু আমার চ্যানেলটা নতুন, তাই অনুরোধ করব একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করার জন্য। আজ আমি লাইফের এক নতুন journey শুরু করলাম। অনেক ভাবনা চিন্তা করে এবং অনেকটা সাহস নিয়েই আজ আমি ইউটিউব চ্যানেলটা ওপেন করলাম। যেহেতু এখন অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, তাই সকালে ঘুম থেকে উঠতেও অনেকটাই লেট হচ্ছে। আজ সকালে ঘুম থেকে উঠে তেমন কোনো ভিডিও করতে পারিনি। সকালের নাস্তা বলতে আজ কোনো কিছুই ধরতে গেলে হচ্ছে না, কারণ আমার শরীরটাও একটু খারাপ, আর আজ বাবুর বাবাও বাসায় নাস্তা করবে না, যেহেতু ওর বাইরে একটা কাজ আছে, ও সেখানে গিয়েই নাস্তা করবে। তাই দেখতেই পেলেন আমার আর বাবুর জন্য দুইটা ডিম পোচ করে নিলাম এবং এর সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস খেয়েছিলাম, সেগুলো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করেও আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আজ রান্না করব পাবদা মাছ দিয়ে পটলের ঝোল। এজন্য চুলায় একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর সমস্ত বাটা মশলাগুলো তার মধ্যে দিয়ে দিলাম। তারপরেই আস্তে আস্তে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা হালকা ভেজে নিয়ে তার মধ্যে সমস্ত গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব এবং একটু পানি দিয়ে গুঁড়া মশলাগুলো কষা হয়ে গেলে সেটার মধ্যে মাছগুলো দিয়ে দিব। বাবুর বাবা মাছ তেমন একটা পছন্দ করে না, এজন্য সবসময়ই অল্প স্বল্প মাছ রান্না করতে হয়। দেখা গেছে মাছ রান্না করেছি, সে মাছটা রেখে শুধু সবজি দিয়েই খেয়ে নিয়েছে। যাই হোক, তারপরেও তো মাছ রান্না না করলে চলে না। বাড়িতে আমরা সদস্য বলতে মাত্র তিনজন, আমি, বাবু এবং ওর বাবা। আমার শাশুড়ি মা অনেক দিন হলোই বাড়িতে নাই। তো যেহেতু বাড়িতে আমরা সদস্য কম, এজন্য তরকারিটাও অল্প অল্পই রান্না করতে হয়। যত অল্প করেই সবজি রান্না করি না কেন, প্রতিনিয়ত নষ্ট হবেই। এই যে দেখতে দেখতে মশলাটা কষা হয়ে গেল, এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। অনেকে হয়তো মাছগুলো দেখে বলতে পারেন তিনটা মাছ কেন? ওই যে আগেই বললাম, সদস্য মাত্র তিনজন।
এজন্যই তিনটা মাছ। আর সাধারণত দুপুরে যে সবজিটা রান্না করা হয় ওটা রাত্রে খাওয়া হয় না, রাত্রে আবার আলাদা করে কোনো কিছু রান্না করতে হয়। আপনারা যদি এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে অল অপশানে ক্লিক করতে। এই যে মাছটি কষানো হয়ে গেল, এখন মাছগুলাকে উঠিয়ে রাখবো। আমি ইউটিউব চ্যানেলে নতুন, এটাই আমার প্রথম ভিডিও, আমার ফার্স্ট জার্নি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পটল এবং আলুগুলা, দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিব। তো যা বলছিলাম, যেহেতু আমি ইউটিউবে নতুন, তো আমার অনেক ভুল ত্রুটি হয়তো আজ ধরা পড়বে, হয়তো ভয়েস দিতে গিয়ে অনেক উল্টাপাল্টা কিছু বলে ফেলছি, হয়তোবা অনেক অপ্রাসঙ্গিক কথাও বলে ফেলছি। তো যেহেতু আপনারা আমার ইউটিউব পরিবারের সদস্য, সেহেতু আপনাদেরকে অনুরোধ করব আমার ভুল ত্রুটিগুলো সামলে ভিডিওটি দেখার জন্য। তারপর এই যে তরকারিটা কষতে কষতে চলে এলাম একটু সোফার রুমে। যেহেতু বাড়িতে কেউ নাই, বাবু সারাক্ষণ টিভি দেখে, ও তো অনেক ছোট, টিভিতে কার্টুনটা দেখতে খুব পছন্দ করে। আর সেই মোতাবেক এই যে রুমটাও নষ্ট করে রেখে দেয়, এখানে খেলনা সেখানে খেলনা, বিছানার চাদরটা নোংরা, সেগুলাই ও সারাক্ষণ করে আর আমাকে গোছাতে হয়। এই যে এখন সোফার কাভারগুলো ঠিক করে নিয়ে ওর খেলনাগুলো এখান থেকে সরিয়ে দিচ্ছি, তারপর বিছানাটা একটু পরিষ্কার করে দিব। দেখা যাবে যে আবার 5 মিনিট পরেই চলে এসেছে সেই রুমে, এসে আবার যা তাই, কিন্তু কি আর করার, যেহেতু বাচ্চা সেহেতু সেটাই আমাকে মেনে নিতে হবে। ওর কাজ তো নষ্ট করা, আর এই যে আমার কাজ গোছানো। এই রুমে এখন আপাতত কেউ থাকছে না, বাবুই দিনের মধ্যে সারাক্ষণ এ রুমেই থাকে, টিভি দেখে আর ঘুরে ফেরে। যখন বাড়িতে আব্বা আম্মা সবাই ছিল তখন এই রুমেও অনেকের যাতায়াত ছিল, এই রুমেও সবাই থাকতো। আর এখন আমি আর বাবু, যদিও বাবুর বাবা বাড়িতে আছে, কিন্তু ও টেলিভিশন খুব একটা দেখে না। এই যে কয়েকটা দিন বাড়িতে থাকে, খেলাধুলা নিয়ে একটু ব্যস্ত থাকে, ফ্রেন্ড সার্কেলদের সঙ্গে একটু ঘোরাঘুরি করে।
এটাই হচ্ছে ওর কাজ। খুব কমই টেলিভিশন দেখে। তারপরে এই তো সোফার রুমটা গুছিয়ে আবার চলে এসেছি তরকারিটা দেখতে। এখন কষানো হয়ে গেছে, ঝোলের পানিটা অ্যাড করলাম। ঝোলের পানিটা ফুটে উঠলে তার মধ্যে মাছগুলো অ্যাড করব। পাবদা মাছটা আমাদের বাড়িতে ভাজা কেউ একটা পছন্দ করে না, এজন্য মশলা দিয়ে কষিয়েই সবজির মধ্যে দিয়ে দেওয়া হয়। যেহেতু মাছটা নরম, এভাবে খেতেই সবাই পছন্দ করে। তারপর এই যে মাছ দেওয়া হয়ে গেল, এখন কিছুক্ষণ আবার ঢাকা দিয়ে রান্না করব। ঝোলটা গাঢ় হয়ে গেলে নামিয়ে বাটিতে ঢেলে নিব। আর রান্না করব একটু পালং শাক। এখন শীতের সময় অনেক ধরনের শাকই পাওয়া যায় বাজারে। পালং শাকটা আমার, বাবুর এবং বাবুর বাবার তিনজনারই খুব পছন্দ। দেখা যাবে কি শাকটা ভাজি করা হয়েছে, শাক দিয়েই খাওয়া হয়ে যাবে। আর মাছ সবজি ওভাবেই পড়ে থাকবে। এই যে এখন শাকটা চুলায় দিলাম, দিয়ে রসুন, পেঁয়াজ, মরিচ, লবণ সমস্ত কিছু দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। শাকটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যখন পানিটা কমে আসবে তখন আমি অন্য একটা ফ্রাই প্যানে বাগার দেওয়ার জন্য রসুন পেঁয়াজটা ভেজে নেব। এই যে রসুন পেঁয়াজ ভাজছি, যখন এটা একটু হালকা বাদামি রং হয়ে আসবে তখন আমি এর মধ্যে শাকটা অ্যাড করে দিব। শাক অ্যাড করার পর নাড়তে নাড়তে পানিটা কমে আসলেই শাকটা নামিয়ে নিব। অল্প লোক থাকলে কি হয়, অল্প অল্প সবজিতেই হয়ে যায়। যেহেতু মানুষ বাড়িতে বেশি নেই, অল্প অল্প করেই দুই তিনটা তরকারি করলে হয়ে যায়। ওর বাবা এক তরকারি বারবার খেতে চায় না, আমারও মুখে সেরকম একটা ভালো লাগে না। আর এই তো গতকাল রাতের ভুড়ি বা বট, আপনারা যে যেটাই বলেন না কেন, গত রাতে রান্না করেছিলাম, সেটাই একটু ছিল। সকালে তো বাবুর বাবা বাড়িতে খায়নি, আর দুপুরে সবজি দিয়েই খাওয়া হয়েছে, আর সঙ্গে এটা ছিল। এখন একটু চুলাটাকে পরিষ্কার করে নিব।
রান্নার পর দেখা যায় কি তেল ছিটে পড়ে। ওই তেলটা যদি প্রতিদিন পরিষ্কার করা না হয় তাহলে জমতে জমতে এমন একটা অবস্থা হয়ে যায় যে পরিষ্কার করতে আমার এতটা কষ্ট হয়। এজন্য চেষ্টা করি রান্না শেষ করে গ্যাসের চুলাটাকে মুছে ফেলতে। তাহলে হয় কি আমাকে আর কষ্ট করে একবার মুছতে হয় না, প্রতিদিন একটু করে টাইম দিলেই চুলাটা পরিষ্কার থাকে। গ্যাসের চুলাটা পরিষ্কার করে অফ স্ক্রিন বেসিংটাও পরিষ্কার করে নিয়েছি, সেটা ক্যাপচার করা হয়নি, কারণ হাতটা ধুতে ধুতে প্রতিদিন এতটা নোংরা হয়, যদি প্রতিদিন ধোয়া না হয় কেমন একটা দেখা যায়, মুখ ধুতেও তখন নিজের কাছে কেমন একটা লাগে। তারপর এই রান্না বান্না শেষ করে চলে এসেছিলাম একটু মাঠের দিকে। আমাদের এখানে মাহফিল, তাই মাঠের মধ্যে প্যান্ডেল তৈরি করা হচ্ছে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।